কাজের অনুষ্ঠানটি সম্পূর্ণ আপনার আমার দীর্ঘদিনের আলোচিত নাম।
একটু জোরে জোরে গানে আসলো ঠিক করে, হ্যাপি নিউ ইয়ার থেকে এই ফুলটা শুধু ওনার তরফ থেকে নেই, দুটো সুলতানা বানুজি প্রথম দিন একসাথে আছে থেকে শ্রীমন্তী আমাদের বিধায়ক। হ্যাঁ, আর একবার তালি। ফার্স্ট জানুয়ারি আগে পুষ্পস্তবক দিয়ে আর হাততালি দিয়ে সবাই আবার হোক একবার হাততালি আপনাদের। নামটা কি এনার? এনার সিদ্ধি যশস্বী মাশাআল্লাহ, ঠিক, ভালো থাকুন। আপনি দাঁড়ান এদিকে, এই তো, আরে বাহ, গুড। দিদির হাত থেকে নাও।
নতুন নয়, আমরা প্রত্যেক বছরেই এই বস্ত্র বিতরণ ও সাংস্কৃতিক অনুষ্ঠানটা করে থাকি, তাই পুনরায় এই বছরও করছি। সবাইকে দু হাজার পঁচিশ সালের জন্য অনেক শুভেচ্ছা ভালোবাসা জানাচ্ছি। এইটা শুধু একটি মানে বস্ত্র বিতরণ না, এটা একটা মানুষের পাশে থাকা, মানুষকে হেল্প করা ও মা যাতে মানুষরা তাদেরকে তাদের নিডি যারা যেটা ইউজফুল মানে যেগুলো দরকার সেটা যেন তাদের ফুলফিল হয় এবং তাদেরকে চলতে সুবিধা হয়। এটা আমরা দান রূপে দিই, এটা উপহার যেটা মানুষ আমাদের কাছে হাসি মুখে গ্রহণ করে। সবাইকে তো প্রথম আজকে দু হাজার পঁচিশ সালে পয়লা পয়লা জানুয়ারি আজকে, তাই নতুন বছরে নতুন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আজকে। এবং আমাদের পার্টি তৃণমূল কংগ্রেসের আজকে প্রতিষ্ঠা দিবস, তাই সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। এবং আমার যে কর্মীগুলো আছি তৃণমূল কংগ্রেস যারা করি, সেই কর্মীরা সবাই এক একবদ্ধ হয়ে তৃণমূল কংগ্রেসকে আগামী দিনে বড় মসনদে নিয়ে যেতে চাই। আজকে আমাদের এই মুহূর্তে বস্ত্র বিতরণ চলছে, এরপরে সাংস্কৃতিক অনুষ্ঠান হবে, তার মধ্যে আমাদের বড় এরা আছে যারা পারফর্ম করবে সিঙ্গাররা, যেমন কি আমাদের মধ্যে মৌসুম মুখার্জি আছে নাম করা, তার মধ্যে আরিয়া সিং আছে এবং শুভ্র শুভ আছে, শাকিল আনসারি। আমার নাম শেখ কাবেদুল নমিজউদ্দিন।
Thank you.
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের শিখিয়েছেন মানুষের সঙ্গে থেকে, মানুষের পাশে থেকে মানুষের জন্য কাজ করা। তিনি যেমন কাজ করেন এবং তার বার্তাগুলো যেমন আমরা মানুষের কাছে পৌঁছে দিই, তার কাছ থেকে আমরা শিখেছি মানুষের পাশে থেকে প্রতিনিয়ত যাতে গরিব দুঃখী, কোনো জাতি বর্ণ বিদ্বেষ কোনো কিছু না দেখে সকলকে যদি একটুখানি এই শীতের সময় যদি একটু কিছু পরিষেবা দিয়ে তাদেরকে যদি একটু উপকার করতে পারি, জনগণ কিন্তু বেশি কিছু চায় না, এই সামান্য উপহারে কিন্তু তারা অনেক সন্তুষ্ট।
আপনার নাম?
জন্য এবছরও সকালবেলা আমরা আমাদের দুটি ওয়ার্ড যদি একসঙ্গে আমরা কাজটা করি। আমাদের এই পার্টি অফিসটির নাম আছে গায়ত্রী ভবন, যেটা মমতা বন্দ্যোপাধ্যায় মায়ের নামে আমরা রেখেছি। আমরা প্রথমে এখানেই ফ্ল্যাগ উত্তোলন করি, তারপর চার নম্বর ওয়ার্ডে তেঁতুলতলা বলে জায়গা আছে, ওখানে ফ্ল্যাগ উত্তোলন করি। তারপরে এই প্রোগ্রামটা নিয়ে সাজো সাজো রব থাকি আমরা সন্ধ্যা পর্যন্ত। এই প্রোগ্রামটা বিভিন্ন সেলিব্রিটি আসে। তাহলে আপনারা দেখলেন আমাদের অর্থমন্ত্রী এসছেন, আমাদের সংসদ এসছেন, আমাদের আরও দু একজন এমএলএ আসার কথা আছেন, হয়তো আসবেন তারা। মানুষ, দুস্থ মানুষের মধ্যে বস্ত্র বিতরণের মধ্য দিয়ে আমরা এটা সমাপ্ত করি। তার সঙ্গে এই বছরটি সমস্ত মানুষের মধ্যে একটা উৎফুল্লতা ভাব আসুক, মানুষের মধ্যে একটা বন্ধুত্ব সম্পর্ক গড়ে উঠুক এবং বিষণ্ণতা দূর হোক, এই আশঙ্কা প্রত্যেকের জন্য করি।
কতজন মানুষকে আজকে দিচ্ছেন?
তিনশো জনকে বস্ত্র দিচ্ছি। প্রতি বছর, গত বছর আমাদের বেশি ছিল, পাঁচশোর মতো ছিল, এবছর একটু কম আছে আমাদের, তিনশোর মতো আমরা দিচ্ছি।
এটা মূলত
সময় নিচে বসবাস করে যারা একটু এই শীতের সময় একটু কম্বল পেলে সুবিধা হয়, তাদেরকে আমরা এগুলো দিই। তো ভারতবর্ষের মধ্যে পশ্চিমবঙ্গে যেটা একটু আগে আমি বলছিলাম, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে আমাদের শিখিয়েছেন, আমরা সেই কাজগুলি করার চেষ্টা করছি। আজকে যদি বলা যায় পশ্চিমবঙ্গে একশো লোক বসবাস করে, তো চুরানব্বইটা প্রকল্প অলরেডি পশ্চিমবঙ্গের মানুষের জন্য নেমে গেছে। তানার অনুকরণে, তানার একজন শিষ্য হিসেবে, তানার একজন সহকর্মী হিসেবে যদি আমরা এই কাজগুলো মানুষের মধ্যে না তুলে ধরতে পারি, তাহলে আমরা তৃণমূল কংগ্রেসের কর্মী হলাম কী করে? তাই আজকে সেই কাজটা আমরা করছি। যারা দুস্থ মানুষ, এটা আমরা বিতরণ করছি, কোনো মানে উপহার দিচ্ছি, কোনো মানে আপনাকে কী বলো ওটাকে এ দিচ্ছি না আমরা, মানে দান করছি না।
দান করছে
এই মাধ্যম দিয়ে আমরা এইভাবে কাজগুলো করি।
একদিন।
সবই উপরওয়ালার ইচ্ছা। আর যেসব যাদের সঙ্গে চলি, যারা আমাদের সংসদ, এমএলএ কিংবা আমার চেয়ারম্যান, এদের সঙ্গে সুসম্পর্ক বজায়ের জন্য এই কাজগুলো হচ্ছে। এরা সবসময় আমাদের সহযোগিতা করে। যেমন আমার সংসদ যে কোনো ব্যাপারে ওনার কাছে হাত পাতলেই আমাদের ওনার অর্থনৈতিক সহযোগিতা করে। আমার এমএলএ তিনিও সবসময় হেল্প করেন কাজের ক্ষেত্রে এবং আমাদের পরামর্শ দেন। আমার চেয়ারম্যান বয়সে ছোটো হলেও সে যথেষ্ট অন্তত মানুষকে নিয়ে চলার যে প্রবণতা তার মধ্যে আছে, সেগুলো আমাদের তুলে ধরেন, আমরা সেগুলো নিয়ে চলতে পারি। আর আজকে আমার এই এলাকায় মানুষের মধ্যে গ্রহণযোগ্যতা পেয়েছি এবং যেটা উত্তর দমদমের সবচেয়ে রেকর্ড ভরে লিড দিয়েছি আমরা।
আপনার ওয়ার্ড
ওয়ার্ডবাসীর যোগ্যতা জোরে আজকে আমরা কাউন্সিলর হয়েছি এবং আমাদের এমএলএও সেই সময় সবচেয়ে বেশি লিড দিয়েছিল। এবং এটাই জানাবো, ওয়ার্ডবাসীরা সুখে থাকুক, শান্তি থাকুক। আমরা যেভাবে কাজ করছি আমাদের সহযোগিতা হাত বাড়াক, যাতে আগামী দিন তাদের পাশে থাকতে পারি এবং এলাকার কাজ করতে পারি।
হওয়া উচিত, সারা বাংলা জুড়ে হচ্ছে এবং উত্তর দমদমও পিছিয়ে নেই। আমরা এমন বিধায়ক পেয়েছি। আর সবচেয়ে বড় বিষয়, মুখ্যমন্ত্রীর দৃষ্টান্ত এই উত্তর একশো দশ দমদম বিধানসভার উপর আছে। তার কারণ এখানকার বিধায়ক চন্দ্রিমা ভট্টাচার্য।
নাজিমদার এখানে আজকে আসলেন, নাজিমদা আপনার কথা বললো যে ছোট হলেও ওর মতো চেয়ারম্যান আমরা পাইনি কখনো, কি বলবেন?
না, সেটা কাজের মাধ্যমে মানুষ বিচার করবে যে আমি কতটা যোগ্য এবং কতটা কাজ করতে পারি। এটাই তো মমতা ব্যানার্জি আমাদের শিক্ষা দেয় এবং আগামী দিনে আরও বেশি করে যাতে কাজ করতে পারি ভগবানের কাছে সেই প্রার্থনাই করি।
উত্তম।
বিধায়কের কাছ থেকে আজকে একটা সার্টিফিকেট পেলেন যে চেয়ারের মর্যাদা রাখছে বিধান বিশ্বাস, কি বলবেন?
এটাই তো হওয়া উচিত। একটা মানুষ যদি কেউ দায়িত্ব দেয়, সেই দায়িত্বপূর্ণ কাজ যদি কেউ করে, তাহলেই চেয়ারের মর্যাদা থাকে।
সর্বশেষ আ- আপনার যে উত্তর দমদমে বাসীকে নতুন বছরে কি শুভেচ্ছা দেবেন?
অনেক অনেক শুভেচ্ছা, সবাই ভালো থাকুক, সবার সুস্থ জীবন কামনা করি, সবার কর্মজীবন কামনা করি। মানুষ বাংলায় যেভাবে শান্তিতে আছে, আগামী দিন আরও শান্তি থাকবে পঁচিশে, এই ব্যাপারে নিশ্চিত।
বিভিন্ন জায়গায় বিভিন্ন অনুষ্ঠান হচ্ছে। সারা রাজ্য জুড়ে তৃণমূল কংগ্রেস আজকে প্রতিষ্ঠা দিবস উদযাপন করছে এবং মাননীয় নেত্রী যে মন্ত্রে আমাদের দীক্ষিত করেছেন, আমরা সেই মন্ত্রে যাতে চলতে পারি, সেই মন্ত্র উচ্চারিত করতে পারি নিজেদের জীবনযাত্রার মাধ্যমে, সেটা আমরা সবাই সচেষ্ট। আমরা যারা তৃণমূল কংগ্রেসের কর্মী, আমার এই একশো দশ দমদম উত্তরেও বিভিন্ন কর্মসূচি আজকে সকাল থেকে নেওয়া হয়েছে। বিভিন্ন ওয়ার্ডে মানুষজনকে খাওয়ানো থেকে শুরু করে তাদের পাশে থাকার থেকে শুরু করে এই কাজগুলো হচ্ছে। সুতরাং আজকে এখানেও চার চৌত্রিশ মিলে একসাথে প্রতি বছরের মতন এবারেও এখানে শীতবস্ত্র দান করছে, তার সাথে সাংস্কৃতিক অনুষ্ঠান আছে। এটা মানুষের পাশে থাকার বার্তা। মুখে যা বলেন কাজে তা করেন, সেটাই এর প্রমাণ। এটা তো সরকারি তথ্য নয় যে কেউ কিছু বলবে, যে কেউ কিছু এটাকে উলট পালট করে করেছে। সুতরাং এটা দেখা গেছে যে মুখ্যমন্ত্রী মা সাধারণ, এবং তিনি সবসময় বলেন যে আমার সব পরিবার বলে মানুষ হলো আমার পরিবার, সেটাই তিনি তার জীবনযাত্রায় দেখিয়ে দিয়েছেন এবং সেটাই তিনি মুখে যে বলেন সেটা কাজে করেন, সেটা মানুষ বুঝছে এবং মানুষ জানে। মানুষ যে আজকে বুঝছে তা না, মানুষ কিন্তু জানে, জানে বলেই তার প্রতি এত শ্রদ্ধা। সারা দেশ জুড়ে মানুষের মানুষ মুখ্যমন্ত্রীর প্রতি শ্রদ্ধাতে অবনত থাকে। এবং বাংলা তো নিশ্চয়ই, তার কারণ বাংলার মানুষ একবার নয়, দুবার নয়, তিনবার মুখ্যমন্ত্রী হিসাবে তার উপর আস্থা রেখেছে।
দিদি, রাজ্যের
পাশাপাশি।
এবার যদি আমি সুজনবাবুর অনেক কিছু বলতে চাই, তাহলে বলতে যাই, তাহলে মনে হয় কোথায় কি একটা জানি উনি উনি কোথায় কি একটা ভাবতে শুরু করবেন, তখন চিন্তায় পড়ে যাবেন। সুতরাং এসব উনি রাখুন, এসব আটাং পাটাং কথা বলে মানুষকে বিভ্রান্ত করা যাবে না। একশো পঞ্চান্নটা বই লিখেছেন, হাজার পঞ্চান্নটা লিখবেন, সুজনবাবু দেখবেন খালি।
দিদি,
বা পার্টি অফিস এখানে করেছে নাজিমরা, এটাকে সহকর্মীদের সঙ্গে নিয়ে সুলতানা নাজিম করেছে এবং এই পার্টি অফিসের সামনেই প্রত্যেক বাড়ি এই অনুষ্ঠান হয়, এবারেও হচ্ছে, খুবই ভালো। সুস্থ থাকবে, পরিবেশ ভালো করুক। এক্ষুনি আমি নিউ ব্যারাকপুর থেকে এলাম, ওখানে একটা সুখসায় সুখসায়র উদ্যান হয়েছে, খুব সুন্দর পরিবেশের একটা জলাশয়, মানুষ আবার তার পাশ দিয়ে হাঁটতে পারবেন। এই যে হচ্ছে একদম আমার এলাকা জুড়ে, খুব ভালো হচ্ছে।